সুজির এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে দেয়া মাত্র মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন গ্যাস জ্বালিয়ে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এখানে কিন্তু ঘিয়ের ব্যবহারটা অবশ্যই করতে হবে, ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার কিন্তু মোটেও করা যাবে না। ঘিটা গলে গেলে এখানে নিয়েছি এক বাটি মতো সুজি, সুজিটাকে দিয়ে দিচ্ছি। এই সুজিটাকে ঘিয়ের সাথে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে লাল করে ভেজে নিতে হবে। সুজিটাকে কিন্তু অবশ্যই এখানে লাল করে ভেজে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে, না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। আর আমি এখানে এক বাটি মতো সুজি ব্যবহার করেছি, আপনারা এখানে সুজিটা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এবার একটু সময় নিয়ে সুজিটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন সুজিটাকে কিন্তু আমি বেশ একটু লাল করে কালার চেঞ্জ করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এই সুজিটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটিরই চার বাটি মতো জল। বন্ধুরা, এই জলের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু দুধও ব্যবহার করতে পারেন। দেখুন চার বাটি মতো আমি জল দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ। দিয়ে এই জলটাকে একটু আমি ফুটতে দিচ্ছি, লবণটা একটু মিশে যাওয়া পর্যন্ত একটু ফুটে গেলেই হবে জলটা। দেখুন জলটা কিন্তু বেশ ভালোভাবে একটু ফুটে উঠেছে। এবার যে সুজিটাকে আমি ভেজে রেখেছিলাম সেই সুজিটাকে সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটা অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু সুজিটা তলায় দলা বেঁধে যেতে পারে। তাই সুজিটাকে একটু নেড়ে চেড়ে দেবেন ভালোভাবে। আর বন্ধুরা, এখানে আপনারা জলের পরিবর্তে যদি দুধের ব্যবহার করেন তখন কিন্তু দু বাটি মতো দুধ দিলেই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে, খুব বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আস্তে আস্তে নাড়তে নাড়তে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দেবো। প্রায় তিন মিনিট মতো হয়ে গেছে। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, বেশ ঝরঝরেও হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু সুজিটা সিদ্ধও হয়ে গেছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী মিষ্টি। আমি এখানে এক বাটি মতো চিনি ব্যবহার করছি, আপনারা যেমন মিষ্টি খাবেন এখানে সেরকম অনুযায়ী চিনির পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। আর দুটো এলাচের একটু দানাগুলো বার করে আমি থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আস্ত এলাচটাকেও ব্যবহার করতে পারেন। এবার এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত একদম লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে নেব অনবরত, যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম এর সাথে মিশে যাচ্ছে। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু একদম ভালোভাবে গলে গেছে, এটা কিন্তু একটু নরম হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে একটু শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন অনেকটাই কিন্তু এটা শুকিয়ে এসেছে, বেশ ঝরঝরে হয়ে এসেছে।
এবার এটাকে সাইডে সরিয়ে আমি রেখে দিচ্ছি। আবার একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার চামচ মতো ঘি। বন্ধুরা, এখানে কিন্তু ঘিয়ের ব্যবহারটা অবশ্যই করতে হবে, আর একটু বেশি করেই কিন্তু করতে হবে, তাহলে কিন্তু এই হালুয়াটা খেতে অনেক ভালো লাগবে। দেখুন, আমি তিন চামচ মতো ঘি এখানে দিয়ে দিয়েছি। এবার ঘিটাকে খুব ভালোভাবে একটু গলিয়ে নিয়েছি। আর এদিকে আমি বেশ কিছু কাজু বাদাম একটু আধ ভাঙা করে নিয়েছি। এগুলোকে একটু ঘিয়ের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে কিশমিশও ব্যবহার করতে পারেন বা কাঠবাদামও দিতে পারেন। এই কাজু বাদামটাকে কিন্তু একদম হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। দেখুন, আমি কিন্তু একদম হালকা করে এগুলোকে ভেজে নিয়েছি, কালার চেঞ্জ করিনি। এবার এটাকে নামিয়ে যে সুজিটা আমি তৈরি করে গেছিলাম ওর মধ্যে সম্পূর্ণটা ঢেলে দেব। দিয়ে এটাকে একসাথে একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, গ্যাস কিন্তু বন্ধ করে দিইনি। এই অবস্থাতেই এটাকে একটু নেড়ে চেড়ে নেব। বেশ খানিকক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর যে আমি ঘিটা দিয়েছিলাম সে ঘিটা কিন্তু একদম রিলিজ হতে শুরু করে দিয়েছে। এইভাবেই কিন্তু একদম লো ফ্লেমে এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। আর একটু এটাকে একটু শুকনো করে নেব, তাহলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই হালুয়াটা। খুব সুন্দরভাবে কিন্তু আমার এই হালুয়াটা তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এর থেকে কিন্তু এটাকে আর রান্না করার প্রয়োজন নেই, এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করবে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। এবার এটাকে আমি এর থেকে বেশি রান্না করবো না, এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সেরা সেরা sujir halwa। এইভাবে বানিয়ে দেখবেন বাড়ির সকলে কিন্তু আঙুল চেটে খাবে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন। আমি একটা ছোট হাতার মধ্যে এগুলোকে একটু এইভাবে তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।